Algeria. Algeria Africa মহাদেশে অবস্থিত। দেশটির রাজধানী আলজিয়ার্স। আলজেরিয়া 1962 সালের 5 জুলাই ফ্রান্সের উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির মোট আয়তন 23,81,741 বর্গ কিলোমিটার। আলজেরিয়ার মোট জনসংখ্যা প্রায় 4.7 কোটি, যা বিশ্বের মধ্যে জনসংখ্যার দিক থেকে 33তম। দেশটির প্রায় 99% মানুষ মুসলিম। আলজেরিয়ার জাতীয় ভাষা আরবি এবং অ্যামাজিগ। আলজেরিয়া একটি সেমি প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র। আলজেরিয়ার জাতীয় ফল খেজুর। আলজেরিয়ার জাতীয় পশুর নাম হল ফেনেক শিয়াল। মুদ্রার নাম আলজেরিয়ান দিনার। এক আলজেরিয়ান দিনার সমান প্রায় 94 পয়সা বাংলাদেশি টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকার থেকে আলজেরিয়ার মুদ্রার মান কম। আলজেরিয়ার মাথাপিছু আয় প্রায় 4370 মার্কিন ডলার। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা গড়ে থাকে 30 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তা নেমে আসে প্রায় 6 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আলজেরিয়ার চলচ্চিত্র ও সঙ্গীত ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে। দেশটির অন্যতম জনপ্রিয় নায়ক হলেন মোহাম্মদ লাখদার হামিনাকে এবং জনপ্রিয় নায়িকা হলেন সোফিয়া বুটেলা। আলজেরিয়ার জনপ্রিয় খেলা ফুটবল। দেশটি সামরিক শক্তির দিক থেকে আফ্রিকার অন্যতম শক্তিশালী দেশ। বিশ্বের সামরিক অবস্থানের দিক থেকে আলজেরিয়ার অবস্থান 26তম। আলজেরিয়ার দর্শনীয় কিছু স্থান হল Tassili n'Ajjer National Park, Botanical Garden Hamma, Notre Dame d'Afriqueর church, জামা আল জাজাইর, যা the Great Mosque of Algiers নামেও পরিচিত।